প্রিয় তরমুজ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। F1 hybrid তরমুজ ড্রাগন কিং, এটি সুপ্রিম সিডের হীরা বীজের একটি অন্যতম জাত ড্রাগন কিং। ড্রাগন কিং তরমুজ লাগানোর সঠিক সময় মধ্য কার্তিক হতে মাঘ মাস পর্যন্ত, অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত। ড্রাগন কিং তরমুজ হীরা বীজের একটি অন্যতম জাত। বাংলাদেশের কোনো কোনো অঞ্চলে নভেম্বর থেকে, অর্থাৎ আগাম যারা তরমুজ চাষ করতে চায় তিনারা প্রস্তুতি গ্রহণ শুরু করছে। বাংলাদেশের ভোলা, পটুয়াখালী, খুলনা, গলাচিপা অঞ্চলে কিছু কিছু জায়গায় তরমুজ চাষের প্রস্তুতি চলছে। ভোলা, খুলনা, বরিশাল এসব অঞ্চলে আগাম তরমুজ চাষ করা হয়। F1 dragon king আগাম তরমুজ চাষের একটি অন্যতম জাত। এ জাতের কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। লম্বাটে গোলাকার ড্রাগন টাইপ তরমুজ সবুজের উপর গাঢ় সবুজ রঙের ডোরাকাটা দাগ হয়ে থাকে, ভিতরে গাঢ় লাল শাঁস, মিষ্টতা 13%। ফসল সংগ্রহ করা যায় 65 থেকে 70 দিনে। ফলের ওজন 10 থেকে 12 কেজি হয়ে থাকে। প্রতিটি ফল দেখতে খুবই সুন্দর। ফসল প্রতি একরে 25 থেকে 30 টন হয়ে থাকে, যা 33 থেকে 40 শতাংশে 200 মনের কাছাকাছি। প্রতি একরে বীজের পরিমাণ 150 গ্রাম থেকে 200 গ্রাম, যা 33 শতাংশে 60 থেকে 70 গ্রাম হলেই এনাফ। সুপ্রিম সিডের হীরা বীজের একটি অন্যতম জাত ড্রাগন কিং।
ড্রাগন কিং তরমুজের বীজ আপনারা যিনারা পেতে চান, তিনারা আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজ দিয়ে থাকি। বীজ পেতে অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ বীজ হাতে পেয়ে টাকা দেওয়ার সুব্যবস্থা রাখছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজ পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের নিকট বীজ পৌঁছে দেওয়া হবে। বীজ হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুব্যবস্থা রয়েছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে বীজ নিতে পারবেন। চটকদার কোনো বিজ্ঞাপন দেখে যিনারা তরমুজ কখনো করেননি, অযথা তরমুজ করতে আসবেন না। যদিও এসে থাকেন, শখের বশে, পরিমাণ খুব কম, অল্প থেকেই শুরু করতে হবে। বেশি পুঁজি নিয়ে, বেশি জায়গা নিয়ে তরমুজ করা যাবে না যদি আপনাদের অভিজ্ঞতা না থাকে। পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারপরে তরমুজ চাষ করতে হবে। নতুন যারা, তিনারা দেখে শুনে তারপরে বীজ ক্রয় করবেন। আসল বীজে আসল ফসল, এটাই সবার কাছে প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।